প্রকৃত জাগ্রত মন্দির জীবন্ত মা ঠিক এই সমস্ত জায়গাতেই থাকতে ভালোবাসেন।
যদি টাকা নেই দেওয়ার দরকার নেই, ঠিক আছে? দিতে হবে না ওকে টাকা, দিতে হবে না,
এই জায়গায় যদি কষ্ট করে কোনো ভক্ত আসতে পারে, কেষ্ট পাবে।
দিতে হবে না ওকে টাকা, ঠিক আছে?
তাই শিব শ্যামা মা ও কৃষ্ণকালী মা এতটা জাগ্রত, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন অবশ্যই।
দিয়ে দেবো আমি।
হাঁসগুলোকে দিয়ে দেবেন সেদ্ধ করে, খেয়ে নেবে। খাওয়ার টাইম পাচ্ছি না আমরা, আর হাঁসকে সেদ্ধ করে কখন রে? খেয়ে নে, তারপর খেয়ে দিয়ে ভিডিওগুলো ছাড়া হবে, ঠিক আছে? হ্যাঁ খেয়ে নে। তোদেরকে বলেছি বারবার, দেখ তোরা খাবি বলে আমি ডাল আলু সেদ্ধ করে রেখেছি।
আর সব বাবা মাদেরকে নমস্কার, সব বাবা মাদেরকে। সকালবেলা নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম Krishna Kali Vlog ইউটিউব চ্যানেলে। সবাইকে আমার শতকোটি প্রণাম। তোমরা এরকম ভিডিও দেখতে চাও, তাই আজকের বুধবার শ্রাবণ মাসের, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি করছি, সম্পূর্ণ দেখবে। এই ভিডিওর মধ্যে অনেক কিছু আমি তুলে ধরবো। সকালবেলা কি করছি দেখো, এই যে দেখতে পাচ্ছ ফ্যানের সাথে আমি পান্তা বা ভাত এখানে দিয়েছি, ঠিক আছে। এবার এখানে আমি কুঁড়ো, এই যে আমি কুড়ো মাখালাম, দেখতে পাচ্ছ এটা সকালবেলার একদম খাবার। আর এই জলের মধ্যে কীরকম কাতারে কাতারে ভক্তরা আসছে মায়ের মন্দিরে, সেটাও আমি তুলে ধরতে চাই, তোমরা দেখতে থাকো। সকালবেলার একটা আমি ব্লগ ভিডিও ছাড়লাম। আজকে বুধবার, ছুটি, তো ছুটির দিন মায়ের মন্দির, কিন্তু কে বা শোনে, সবাই কিন্তু মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়। সবাইকে আমি দেখি অনেক রকম সমস্যা নিয়ে ভক্তরা আসেন মায়ের মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ ঘরের সামনে থেকে জল একদম এখান থেকে নৌকো করে ভক্তরা কাতারে কাতারে আসছে। তাহলে বিশ্বাস করতে হবে এখানে যে শনিবার, মঙ্গলবার, সোমবার আর অমাবস্যার দিনে কত না ভক্ত হচ্ছে। এই বর্ষাকালটা একটু জল হয়ে যায় আমাদের এখানে, তো এটা আর দেখাচ্ছি না, আমি পরের কিছু দেখাচ্ছি, দেখতে থাকো সম্পূর্ণ। সকালবেলা স্নান করে দিয়েছি, এবার 8টা 8:30 বেজে গেছে, স্নান করে গেছে।
অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন মায়ের এই মন্দিরে থেকে গেছেন, তাদের জন্য সকালবেলা খিচুড়ি রান্না করেছি, কিন্তু আমি খাবার টাইম পাইনি, আমার অনেক জামা প্যান্ট কাচতে হবে।
এবার তাকে জামা প্যান্ট পরিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এই যে কাপড় কাচ্ছি, অনেক, এক গামলা জামা ভিজিয়ে দিয়েছি, ওগুলো কাচবো, আবার এক গামলা ভেজাবো।
তারপরে কত ভক্তের ভিড় না দেখলে বুঝতে পারবে না কীভাবে আসছে।
যেহেতু বুধবার দিন মন্দিরটা একটু ছুটি থাকে, তবুও ভক্তরা চলে আসে।
জীবনে এরকম ভিডিও ছাড়িনি, আজকে ছাড়তে বাধ্য হলাম।
তো শিবায়ন খাচ্ছে, ওকে একটু জামা প্যান্ট পরিয়ে দেবো এবার।
দেখলেই বুঝতে পারবে যে তবুও কেন এত ভক্তরা আসে, নিশ্চয়ই কিছু না কিছু তো মিরাক্কেল হচ্ছে।
আর এদিকে বাসন থালা মেজে নিয়েছি, ঘর তো সব পরিষ্কার, একদম পরিষ্কার।
দেখতে থাকুন, গ্যারান্টি সহকারে মানুষের সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা ভালো করি, তাই সেগুলোকে সম্পূর্ণ তুলে ধরছি তোমাদের সামনে।
তো ভক্ত আসা শুরু করে দিয়েছে, আমি দেখাচ্ছি সব, একদম পরিষ্কার করে দিয়েছি সব কিছু। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ফুটছে আলু আর ডাল।
এই জন্য বলি, অনেক জায়গায় গিয়ে যারা নিরাশ হয়ে যাচ্ছেন, আসুন মায়ের মন্দিরে এসে একবার দেখে যান যে এই সংসার ধর্ম সামলেও ভক্তদের কীভাবে কাতারে কাতারে সেবা করছি সবার।
এদিকে মেয়ে পরীক্ষা দিতে যাবে, রেডি, পরীক্ষা দিতে যাবে আমার মেয়ে, স্নান করছে। মায়ের মন্দিরে চলে এলাম, সব পরিষ্কার। মায়ের মন্দিরটা একটু দর্শন করে নাও মাকে।
এই যে মায়ের ফ্যান সবসময় চলে, সবসময় মাকে ফ্যান চালিয়ে রাখি আমরা। এই যে দুই জগৎজননী মাকে একটু দর্শন করে নাও, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মায়ের পুজো টুজো শুরু হবে, তো এদিকে মায়ের সব কিছু ফুল টুল পরিষ্কার করা হবে। আবার ভক্তরা আনবে, ফুল আনছে, তাদের ফুল পরানো হবে। এদিকে এই ঘরটা বাকি ছিল, এই ঘরটা পরিষ্কার করা হচ্ছে। তোমাদের শিবায়ন কি করে, এই যে দেখতে পাচ্ছ যেগুলো পড়েছে, এই যে যেগুলো পড়েছে দেখতে পাচ্ছ, এইগুলো কি করে শিবায়ন এখান থেকে সব বের করে। এই যে এখান থেকে সব প্রত্যেক দিন ওই করবে, এই যে এগুলো সব বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। বৃষ্টি পড়ছে চারদিকে, বৃষ্টি চারদিকে বৃষ্টি, বৃষ্টিতে ঘরময় ভর্তি হয়ে যাচ্ছে। এই যে মায়ের বাসনগুলো মাজা হবে, এবার মাজতে হবে। এখান থেকে বৃষ্টি পড়ে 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 ঘর জলে ভর্তি হয়ে যাচ্ছে, চারদিকে জল মোছা হচ্ছে, জল মোছা হচ্ছে চারদিকে। সারা রাত এইভাবেই জল পড়ছে, বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি, ও ঝোরঝাড়ায় বৃষ্টি। এখান থেকে জল পড়ছে বৃষ্টি। এই সবে সকালবেলা কিছুক্ষণ আগে বৃষ্টিটা থেমেছে। এখানে সব জায়গা থেকে বৃষ্টি পড়ছে, চারদিকে বৃষ্টি পড়ছে, ছাদ থেকে জল পড়ে পড়ে নিচের ঘরগুলো সব ভর্তি হয়ে যাচ্ছে, মায়ের মন্দির জলে ভর্তি হয়ে যাচ্ছে। বর্ষাকালে এরকমই হয় প্রত্যেকটা বছর, কারণ ঘর মায়ের মন্দির এখনও ঠিক মেরামত হয়নি। ভক্তরা আসলে এখানে খুব কষ্ট করে এই ঘরগুলোতে থাকেন। সম্পূর্ণ দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা সবাই, দেখলে হয়তো তোমরা, আমি সব কিছু শেয়ার করি তোমাদেরকে, দেখলেই তোমরা বুঝতে পারবে। মায়ের মন্দিরে আসলে সবাই উপকার পাচ্ছে কাতারে কাতারে, তাই জন্য ভক্তরা এসে ভিড় করছে।
একবার সকালে আমরা পুজো দিয়ে দিয়েছি, আবার পুজো দেওয়া হবে। শুধু দেখতে থাকুন ভক্তের কীরকম ভিড় হচ্ছে মায়ের মন্দিরে, তারপরেই তো বুঝতে পারবেন।
কলকাতার বুকে এই মন্দিরটি অবস্থিত মল্লিকপুর স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম মামুনি গেটের সামনে।
এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম।
এখন মায়ের মন্দির ঝাড় দেওয়া হচ্ছে, মায়ের মন্দির এখন ঝাড় দেওয়া হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কলকাতার মধ্যে এই মন্দিরটি অবস্থিত। মল্লিকপুর স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম মামুনি গেটের সামনে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়িতে শিবশ্যামা মা ও কৃষ্ণ কালী মায়ের মন্দিরটি অবস্থিত। যারা আসতে চাইছে আমার এখানে দেখবে নাম্বার টাম্বার দেওয়া থাকে ডেসক্রিপশান বক্সে। আর একবার নাম্বারটা বলে দিচ্ছি, 6290829345। তো এদিকে দেখতে পাচ্ছ প্রত্যেকটা এগুলো সব পরিষ্কার করতে হবে, সব ছাদ থেকে জল পড়ে ছাদে উঠে গেলাম আমি, ছাদ থেকে জল, এখান থেকে দরজা যেহেতু নেই, জল পড়ে পড়ে লাগাতে পারছি না। এদিকে আমার হাঁস, ঠিক খরগোশ আর সব খাঁচাগুলো এখানে গড়াগড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ। ফুলের বাগানটা একটুখানি নজর দাও তোমরা, আমার ফুলের বাগানও মেরামত করতে পারছি না, অনেক দিন পরে ফুলের বাগান আবার দেখাচ্ছি।
এই যে দেখো, এই যে ফুল ফুটতে শুরু করে দিয়েছে এই ফুল। আর লেবু তো আমি খাচ্ছি, এখানে সব কিছু বেলগাছ সব কিছু আমি লাগিয়েছি। এই যে নীল জবাও ধরেছে, নীল জবাও ধরেছে। এদিকে দেখো সাদা ফুল আজকে আর ফোটেনি, কুড়ি হয়েছে সাদা ফুল, জবা ফুল। আর টগর ফুল, নয়নতারা, এই যে লাল জবাও ধরেছে। আর দেখো কি সুন্দর সারি সারি ফুলের বাগান আমার। এটা হলো সাদের ছাদ বাগান। দেখতে পাচ্ছ নীলকণ্ঠ ফুল কি সুন্দর হয়েছে। মায়ের পুজোর জন্য প্রত্যেক দিন মা আমাকে অনেক ফুল জোগাড় করে দেন। তবে এইখানে আমি নীলকণ্ঠ ফুলের গাছটা একটু কেটে দিয়েছি, অনেক ঝাড় হচ্ছে, ওই নিচের দিকে বেয়ে বেয়ে ছাদের নিচে চলে যাচ্ছে। আর এদিকে আমার এটাও মেরামত করতে পারছি না, এই যে আমার শিম গাছগুলো, তো অনেক গাছ হয়েছে। দেখ তোমরা নিজেরাই দেখে নাও যে কিভাবে। এখানে দেখো, এই এখানে কিন্তু ফুল হতে শুরু করে দিয়েছে। শশা ঝিঙে সবই লাগিয়েছি। তো আর বেশি ভিডিওটা বড় করব না, চারদিকে বর্ষাকালে জল।
আমায় সাজাবি যতন আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
যাও এবার একটু বসো, সবার এবার সমস্যাগুলো আমি একটা একটা করে দেখছি। দেখি তুই ঘর বাবু, টাটা কর, টাটা কর। এই যে সব ঝাড়গ্রাম থেকে এসছে, বেলা সব বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখুন এই ভক্তদেরকেও কিন্তু পুজো দেওয়া হয়ে গেল, কাজ হয়ে গেল। এনারা আবার ওষুধ নিয়ে মায়ের মন্দির থেকে বেরিয়ে পড়ছেন। এরকম করে আবার ভক্ত আসছে। বড় বড় সমস্যা এখানে ভালো হচ্ছে, গ্যারান্টি সহকারে আমি কিন্তু ভালো করছি তার বিশ্বাসের সাথে। এইখানটা একটু নোটিশ করবেন, এদেরকে ভক্তদেরকে নামিয়ে আবার কিন্তু ওখান থেকে ভক্তরা আসবে। ভালো করে নোটিশ করবেন, কেটে কেটে ভিডিওটা ছাড়া হচ্ছে, সম্পূর্ণ দেখবেন প্লিজ প্লিজ প্লিজ, অনুরোধ রইল, তবেই বুঝতে পারবেন মায়ের মন্দিরটা কোথায়।
তারকেশ্বর তারাপীঠ থেকে ভক্তরা এসছেন, শিলিগুড়ি থেকে এসছেন। আমাদের না প্রণাম করে ওনারা যাবেন না। তো কী করব, বাধ্য হয়ে মায়ের মন্দিরে বেরিয়ে ওদেরকে প্রণাম করার পর আশীর্বাদ দিলাম।
এইভাবে কাতারে কাতারে ভক্ত আসছে, আবার ভক্ত যাচ্ছে।
প্রণাম করলেই নাকি শান্তি, সব কিছু সমস্যা বাধা বিঘ্ন কেটে যাবে ওদের।
এইভাবে কাতারে কাতারে ভক্ত আসছে, আবার ভক্ত যাচ্ছে।
বিশ্বাস ভক্তি সব কিছু ওদের মধ্যে জেগেছে। কারণ যেভাবে আমি ভক্তদের সেবা করছি, যে কোনো সমস্যার জন্য ওষুধ নিয়ে কিন্তু ভালো হচ্ছে, সহকারে যেগুলো পারে
ভেলা করে নৌকো করে নামানো হচ্ছে, সব এখানে দাঁড়িয়ে আছে ভক্তদেরকে আনার জন্য মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছ, এই যে ভক্তরা নেমে গেল, সেখান
ভক্তদেরকে বলছি ভালো করে
সেগুলো করে
থেকে আবার
নোটিশ করবে, আমি
দেখাচ্ছি।
ভক্ত উঠছে।
এদিকে দেখতে পাচ্ছ
সমস্ত কিছু শেয়ার করব।
এইভাবে একদম মেন
আবার ভক্ত।
এই অবস্থায় ভক্তরা কাতারে কাতারে মায়ের মন্দিরে কেন আসছেন?
রাস্তার সামনে শিবশ্যামা মায়ের মন্দিরটি অবস্থিত। মাত্র 10 পা হেঁটে হেঁটে মায়ের মন্দিরে পৌঁছানো যায়।
এখানে পা দিলেই মিরাক্কেল হচ্ছে সমস্ত কিছু।
কিন্তু এই বর্ষাকালটাতে ধান চাষের জমি, হাঁটুর নিচে জল, কিন্তু অনেকে হেঁটে আসতে চায় না, তার জন্য ভেলা নৌকা ব্যবস্থা করা আছে এখানে।
যে কোনো সমস্যা নিয়ে ভক্তরা আসছেন, আমি গ্যারান্টি সহকারে ওগুলো দিনক্ষণ দিয়ে বলে দিচ্ছি, এতদিনে ভালো করবে।
আপনারা যে যেখান থেকে আসুন না কেন,
তাই এই বর্ষাকালে ভক্তরা আরও বেশি ভিড় করছেন
সেদিকে দেখো, দিদিকে নৌকোর
এই ভেলা
মায়ের মন্দিরে,
মাঝি হয়েছে, দেখা যাচ্ছে না ক্যামেরা।
নৌকাতে খুব সুন্দর ঘুরতে ঘুরতে আপনারা চলে আসতে পারবেন।
শিবশ্যামা মা ও কৃষ্ণ কালী মায়ের মন্দিরে।
যত বয়স্ক হোক, পায়ে যদি কোনো সমস্যা থাকে হাঁটতে পারে না, সেও কিন্তু এই ভেলা নৌকাতে কি সুন্দর করে একদম রাস্তার সামনে ভেলা
ভালো করে দেখবেন, নোটিশ করবেন। এই যে ভেলায় নৌকো করে ওখানে নামানো হলো, আবার ওখানে অনেক ভক্তরা দাঁড়িয়েছে, তারাও ভেলাতে উঠছে। এইভাবে নৌকো ভেলা করে
চলে আসতে পারবেন।
নিয়েছিলাম, এটা দুটো রান্নাঘরের, গ্যাসের রান্নাঘর আর কাঠের রান্নাঘরের।
করে এখানে অনেক নৌকো ভেলা আছে। যে যেমন 10 টাকা করে ভাড়া দিলে মায়ের মন্দিরে পৌঁছে দিচ্ছে এই বর্ষাকালটা। এই যে ভক্ত ভর্তি, দেখতে থাকুন।
এটা রান্নাঘরের নৌকা, তাই তো?
হ্যাঁ, দুটো রান্নাঘরের গ্যাসের একটা আর কাঠের একটা।
এনার পুরো ঘরটাই নেগেটিভ। সেবারে শুনতে গিয়ে আমি পুরো অজ্ঞান হয়ে গেছিলাম না বাবা? আচ্ছা, তুমি আগের বারে কি সেটা ঘরের গুলো এনেছিলে?
হ্যাঁ, ঘরের ঘর আর বারান্দা, এইবারে দুটো রান্নাঘরে।
হ্যাঁ, তোমার পুরো তাই জন্য ওর মাথা ঠিক থাকছে না।
একজন একজন মেখেছিল বলে ঘরটা তোমার বেঁধে রেখেছে।
ঠিক আছে, ঘরটাই তোমার ইয়ে হয়েছে।
মানে
এত এত সমস্যা মানুষ পড়ে, তোমরা এত ভালো মানুষ হয়েও মানুষ এখানে কলধনের বিয়ের ফাঁদে তো পা তোমরা দিয়ে দিয়েছো, প্রথম কথা শিকার হয়ে গেছে। দ্বিতীয়ত এটা করাচ্ছে কোনো একটা নেগেটিভ ইয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, করছে তোমাকে করাচ্ছে, দেখি তো
কথা বললে যে সব মানে শোনে, আশেপাশের লোক শুনে নিয়ে হয়।
মানে ওই পাড়া থেকেই কিছু তোমার করছে। মা এটা তোমার ঘরে বলে না, এটা খুব খারাপ, ওটা ঠিক আছে।
ও মা, এটা কি করে ঠিক হবে?
নেশা ভাঙ খুব জড়িয়ে যাচ্ছে আমার ছেলে, নেশা ভাঙে খুব জড়িয়ে যাচ্ছে, তোমার কোনো কথা শোনে না, তোমাকে পাত্তাই দেয় না, কাঁদবে না মা, যেটা বলছো শোনো, তোমাকে কোনো পাত্তাই দেয় না।
পাড়ার লোক।
ও মানে আস্তে আস্তে যেভাবে ওর বিয়েরও কিন্তু সমস্যা হবে, দেখো পরে কিন্তু তোমার কিন্তু মনে রেখো, হ্যাঁ, উনি পরে ভুলে যাবে, ওর কিন্তু বিয়ে এত সহজে পড়াতে পারবে না তুমি। ও যেভাবে পরিচয়টা নিজেকে দিয়ে দিচ্ছে পুরো জগতে, সেভাবে বিয়ে ও তোমার ছেলে কিন্তু অনেক মেয়েকে ভালোবেসেছিল, কিন্তু কোনোটাই তার কপালে আর আসছে না। এখন ওর বুঝে নিয়েছে তো যে কাছে যাওয়া মানে আমার মার খেতে হবে বা নেশা ভাঙ যারা করে, ঠিক আছে, তো ওর বিয়েটা কিন্তু অত সহজে তুমি এখন দিতে পারবে না, নিজের জীবনটা নিজে নষ্ট করে দিচ্ছে। এটা বাইরে এটা দেখে নিয়েছে, ঘরে ঢুকে গেছে জাদুঘর, ঘরে তুমি পুজো কথা ঠিক মতো দিচ্ছ না, পুজোটা তুমি মাকে দাও, মাকে ঠিক মতো পুজো দাও। আর তোমার কিন্তু শরীর যা অবস্থা করে দিয়েছে, তোমার শরীর খুব খারাপ করে দিয়েছে, ঠিক আছে? তোমার শরীরটাকে ঠিক করতে গেলে একটু আমাকে সময় দিতে হবে, আমাকে সময় দিতে হবে তোমাকে। তুমি আজ প্রথম এসছো তো, তুমি কি তোমার ব্যাপারে আমাকে কিছু এখনো বলেছো কি? বলতে লাগবে না আমাকে, আমি যা যা তোমার হাত থেকে বলি সব ঠিক বলেছি তো, সব মিলেছে তো, ব্যাস এটাই ভালো লাগলো, তাই জন্য কাঁদছো তাই তো?
বলছি একে খালি পাড়ার লোক বলে সবাইকে, মানে আমাদেরকে বলে বিয়ে দিয়ে দাও, একটা ভালো ছেলে আছে, ভালো ছেলে, বড় মেয়ে দিয়ে পস্তাচ্ছি,
ওর এখন হাতে বিয়ের ফুলই ফোটেনি, তুমি যতই খোঁজো না, ওর বিয়েটা হবে ঠিক 20-21-এর মধ্যে হবে। কিন্তু আমি বলছি ওর কপালে চাকরি আছে, যদি মনে করো পড়াতে পারো তাহলে ওর কপালে চাকরি আছে। কিন্তু এই মেয়েটার কপালে চাকরি, যার চাকরি আছে সে যা পড়াশোনায় আগ্রহ তার দেখ ভগবান চাকরি দেয় না, এটাই হলো মায়ের বিচার। আর যার কপালে চাকরি আছে সে পড়াশোনাই করতে চাইছে না।
পড়ার মন নেই,
এগুলো ভগবানের সব কিছু লীলা, বুঝেছো?
কিন্তু চাকরি করলে পরে পেছনে
কঠিন পরিস্থিতি, মানে কঠিন ইয়েতে মা বলছে উঠে দাঁড়া, এ পড়াশোনা করে সব কিছু পাস ইয়ে করে দিয়েছে গ্র্যাজুয়েট। বয়সটা কত, বিয়ের কোনো কিছু ইয়ে নেই, বিয়ের দিকে কোনো আগ্রহ নেই, কারণ ও একটাই জায়গায় দাঁড়াতে চায় চাকরি, কিন্তু ওর হাতে আমি চাকরি দিতে পারিনি, ব্যবসা আছে ভালো। ওর ভাগ্যটা যদি গণনা করি হয়তো আমি দেখতে পাবো ডিটেলস, কিন্তু এর কপালে চাকরি আছে, কিন্তু এর পড়াশোনায় মন নেই। তাহলে একে এবার আমি বোঝালাম, যদি সে পড়াশোনা দিকে ফোকাস দেয়, এই ছেলে যে নিত্য নতুন ছেলেদের মাথা থেকে যদি হাঁটায়, এরকম দেখবে একটা ভিডিও একটা মেয়ে ছিল, ভালো করে ওকে বিয়েও দিয়ে দিয়েছি আমি, তার মামাকে বলে করে বিয়ে দিয়ে দিয়েছি, কারণ ওর কপালে চাকরি আছে, বিয়ের পরে সে চাকরি করবে। কোন জায়গায় বিয়ে হবে সেটা আমি বলে দিয়েছিলাম, সেই জায়গায় ছেলেটার সাথে বিয়ে হয়েছিল, ছেলেটাকে পড়াচ্ছে তাকে এখন, আমি তো বলে দিয়েছি, সেই ছেলেটা এখন পড়াচ্ছে। আমি বলেছি এখন বাচ্চা কাচ্চা নেবে না, পড়াও, ওর চাকরি আছে সে মেয়েটা, সে ভিডিও দেখিয়েছি, সবসময় আসে। আর ওর দিদিমা না জটা দেখবে, জটা দেখবে, এখানে জটা বলে একজনই এসেছিল, দেখবে আমার ভিডিওগুলোতে জটা। ও বর্ধমানে গেছিলো, 8বার গেছিলো বর্ধমানে দেখতে, ওরা দেখবে, ওরা নিজেরা বলেওছে, বুঝতে পেরেছো? যাও খালি করো এখন, খালি করো ফটাফট।
ও মায়ের ফটোটা দেখো, এই লোনটা নিয়েছে,
এ লোন নিয়েছিল।
এখন বোম্বে দেহ ব্যবসা করছে।
দেখো বড় চিটিং বাজ তোমায় দেবে, এ বড় এসে চুপ করে রয়েছে, ও জানে মা অনেক পরিশ্রম করছে, সবার তো দেখছি আমি সকাল থেকে 4টে বেজে গেল।
দেখলেই বোঝা যায়।
একটা কথাই বলবো, আস্তে আস্তে দেখবে একটা একটা করে সমস্যা যেমন ভালো হচ্ছে, একটা একটা করে সমস্যা ভালো হতে থাকবে, ঠিক আছে? কিন্তু একটু সতর্ক বুঝে কিছু মা তুমি কেঁদো না, আমি আছি, আমি দেখছি, ঠিক আছে?
ভগবানের কাজ কীভাবে কাটায়।